Hello friends, welcome to our channel. তুমি কি বুদ্ধিমান? তুমি কি নিজেকে ইন্টেলিজেন্ট মনে করো? তাহলে আমার ভিডিওর আজকে 7টি প্রশ্ন তোমার জন্য। তো চলো আজকে বুদ্ধির লড়াই দেখা যাক কে জেতে, আর যে জিতবে নেক্সট ভিডিওতে লাকি উইনারের নাম আমরা ঘোষণা করব। সো নিজের নাম ও ঠিকানা কমেন্ট সেকশনে দিতে ভুলবে না।
গাইজ, আজকের ভিডিওর ফার্স্ট রাউন্ডে থাকছে তোমাদের জন্য একটি মজার ধাঁধা। চলো ধাঁধাটি দেখে নেওয়া যাক। নীরা সন্ধ্যাবেলায় চা বিস্কুট খায়। তোমার কাছে প্রশ্ন হচ্ছে, নীরারা কয় বোন? এর উত্তরটি যে আগেই দিতে পারবে সেই হচ্ছে জিনিয়াস। কি বন্ধুরা, ধাঁধাটির উত্তর কি তোমরা পেরেছো? তো যারা এই ধাঁধাটির উত্তর পেরে গেছো আগেই, তোমরা কিন্তু জিনিয়াস। ভিডিওটিতে একটি লাইক করে দাও, কারণ এর অ্যান্সারটা কেবলমাত্র বুদ্ধিমানরাই দিতে পারে। চলো এবার যারা উত্তরটি পারোনি দেখে নাও। এখানে নীরারা হচ্ছে তিন বোন, কারণ নীরা, সন্ধ্যা এবং বেলা, এটাই হচ্ছে ওরা তিন বোনের নাম। এবার থাকছে তোমাদের একটি বুদ্ধির পরীক্ষা। এখানে কিছু ইমোজি ও কিছু লেখা দিয়ে একটি বাক্য লেখা আছে। তোমাদেরকে এখন 5 সেকেন্ডের মধ্যে এখানে লেখা বাক্যটিকে পড়ে দেখাতে হবে। যে আগে পারবে সেই হচ্ছে বুদ্ধিমান। কি গাইস, তোমরা কি বাক্যটি পড়তে পেরেছো? দেখো এখানে বাক্যটি হবে, প্রথম ছবিটি রয়েছে বৃষ্টি, তাই বৃষ্টির দিনে, আর এটা হচ্ছে জুতো, জুতোর ইংলিশ শু, তাহলে হয়ে যাচ্ছে বৃষ্টির দিনে শুলে আর এটা উঠ, তাহলে হয়ে যাবে উঠতে মন, আর এটা হচ্ছে চা, আর এটা না, তাহলে পুরো বাক্যটি হয়ে গেছে বৃষ্টির দিনে শুলে আর উঠতে মন চায় না। কি বন্ধুরা, তোমাদেরও যদি এটাই উত্তর হয়ে থাকে তাহলে কিন্তু অবশ্যই ভিডিওটিকে লাইক করে দেবে। তো এখানে দেখতে পাচ্ছ বক্সের মধ্যে কিছু অক্ষর দেওয়া আছে এবং কিছু অক্ষর দেওয়া নেই। তোমাদেরকে এখন পাশাপাশি সঠিক অক্ষর বসিয়ে একটি মাছের নাম লিখতে হবে এবং ওপর নিচ একটি ফুলের নাম লিখতে হবে। তো বন্ধুরা, উত্তরটি ফটাফট আমাকে কমেন্ট করো। কি বন্ধুরা, এই ফাঁকা ঘরটি তোমরা কি পূরণ করতে পারলে? দেখো পাশাপাশি যদি সঠিক অক্ষর বক্সে বসাই তাহলে এখানে মাছটির নাম হয়ে যাচ্ছে রূপচাঁদা এবং ওপর নিচ ফুলটির নাম হয়ে যাচ্ছে শাপলা। এবার শূন্যস্থান পূরণ। এই ফাঁকা ঘরে সঠিক অক্ষর বসিয়ে বলো এখানে একটি খাবারের নাম কি হবে?
কি বন্ধুরা, শূন্যস্থানটি পূরণ করতে পেরেছো? তো এই ফাঁকা ঘরে সঠিক অক্ষর বসালে খাবারটির নাম হয়ে যাবে বেগুনি। এবার এখানে এলোমেলো ভাবে একটি মেয়ের নাম লেখা আছে, তোমরা এই অক্ষরগুলোকে সঠিকভাবে সাজিয়ে বলো তো মেয়েটির নাম কি? কি বন্ধুরা, মেয়েটির নাম কি তোমরা বলতে পেরেছো? দেখো, এই অক্ষরগুলোকে সঠিকভাবে সাজালে এখানে মেয়েটির নাম হয়ে যাবে প্রিয়াঙ্কা। যারা এর উত্তরটি আগেই পেরেছিলে তোমরা ভিডিওটিকে লাইক করে মেয়েটির নাম কমেন্টে লিখে দাও।
তো বন্ধুরা, পরের প্রশ্নগুলো দেখার আগে এই ধরনের মজাদার ভিডিও তোমরা যদি আরও দেখতে চাও তাহলে কিন্তু এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
এবার তোমরা এখানে তিনটি ছবি দেখতে পাচ্ছ, জিরাফ, জল এবং শিউলি। এখন এর প্রত্যেকটির একটি করে অক্ষর নিয়ে একটি আমের নাম বলো তো কি হতে পারে? কি বন্ধুরা, আমটির নাম তোমরা পেরেছো? দেখো, প্রথম ছবিটিতে তোমরা দেখতে পাচ্ছ জিরাফ, এখান থেকে নেব ফ, আর দ্বিতীয় ছবিটা থেকে নেব জ এবং শিউলি থেকে নেব লি। তাহলে তিনটি ছবির একটি করে অক্ষর যোগ করে এখানে আমটির নাম হয়ে যাবে ফজলি, অর্থাৎ ফজলি আম। এবার দেখো আরো চারটি ছবি রয়েছে। এখন এই চারটি ছবিকে মিলিয়ে আরো একটি আমের নাম বলো তো কি হবে? কে বন্ধুরা, আমটির নাম পারলে? এটাও খুব সহজ ছিল। দেখো, প্রথম ছবিটি হচ্ছে ক্ষীর, আর এটা লেখা আছে সা, আর এর পরেরটা হচ্ছে পা, আর সবার শেষে চা, চায়ের ইংলিশ টি। তাহলে চারটি ছবিকে যোগ করে এখানে আমটির নাম হয়ে যাবে ক্ষীরসাপাতি, অর্থাৎ ক্ষীরসাপাতি আম। এবার এই লেখাটিকে ভালো করে দেখে বলো এটা কি লেখা আছে। কি বন্ধুরা, তোমরা লেখাটিকে কি পড়তে পারলে? তো গাইজ, এই লেখাটি কি লেখা আছে সেটা তোমরা আমাকে কমেন্টে জানিয়ে দিও, কারণ এই প্রশ্নের উত্তর আমি তোমাদের বলে দেবো না, এই প্রশ্নটা আমি তোমাদের জন্য রেখে যাচ্ছি।
hello friends, আমাদের আজকের ভিডিও এ পর্যন্তই। আজকের ভিডিও 7টি প্রশ্নের মধ্যে আপনারা কটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। Thanks for watching.